পণ্য বা সেবা আদান প্রদান এবং ঋণ পরিশোধের স্বীকৃত বিনিময় মাধ্যম হল মুদ্রা, যা মূল্যের পরিমাপক ও সঞ্চয়ের বাহন হিসেবে কাজ করে। এটি অর্থের একটি ধরন। আমাদের দৈনন্দিন জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ জুড়েই রয়েছে মুদ্রা। কখনো কি ভেবে দেখেছেন কতটা নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে বিশ্বের এই দামি বস্তুটি তৈরি করা হয়? মুদ্রা তৈরির প্রক্রিয়া মূলত ডিজাইনের পর্যায় থেকেই শুরু হয়। নোটগুলি অত্যন্ত প্রতিভাবান শিল্পী এবং ডিজাইনারদের হাতে ডিজাইন করা হয়। খোদাইকারীরা হাত দিয়ে নরম স্টিলের ওপর মাস্টার ডাই কাটে। প্রতিটি ছাপানো মুদ্রাতেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দায়িত্বপ্রাপ্ত প্রধানের স্বাক্ষর মুদ্রিত থাকে। এই স্বাক্ষর নরম স্টিলের ওপর খোদাই করে করা হয়। স্বাক্ষরকারী পরিবর্তিত হলে নতুন ছাপানো মুদ্রাতেও সেই স্বাক্ষর খোদাই করে ছাপানো হয়। একবার মাস্টার ডাই প্লেটটি হয়ে গেলে এটি যাচাইয়ের জন্য উত্তপ্ত করে একটি পাতলা প্লাস্টিকের শীট এটিতে চাপানো হয়, যাতে সম্পূর্ণ নকশার একটি ছাপ পাওয়া যায়। তারপর ডাইটি স্টোরেজে রাখা হয়। প্লাস্টিক অল্টো ব্যবহার করে মাস্টার প্রিন্টিং প্লেট তৈরি করা হয়, যা পরবর্তীতে মুদ্রা ছাপানোর কাজে ব্যবহার করা হয়। বিভিন্ন দেশে মুদ্রার নকশার জন্য আলাদা প্রক্রিয়া থাকে, যা নিরাপত্তা বাড়ানোর জন্য বিভিন্ন উপাদান যোগ করা হয়। কারেন্সি নোটগুলো সাধারণ কাগজ থেকে তৈরি হয় না, সুতার কাগজ দিয়ে তৈরি করা হয় নোটগুলো। সুতির বিশেষ এই কাগজ তৈরির অন্যতম কাঁচামাল তুলা। নোট তৈরির সময় তুলাতে পানির পরিবর্তে জিলেটিন অ্যাডহেসিভ সলিউশন মেশানো হয়, যাতে কাগজটি আরও স্থিতিস্থাপক এবং টেকসই হয়, ফলে নোট সহজে ছিঁড়ে যায় না। কাগজের তৈরি এই মুদ্রাকে জাল বা নকল হওয়া থেকে রক্ষা করার জন্য এতে সুরক্ষা যোগ করা হয়। সুরক্ষা যোগ হল মুদ্রাতে এক ধরনের নিরাপত্তা থ্রেড জুড়ে দেয়া। নিরাপত্তা থ্রেড হল ফিতার মতো একটি অংশ, যা কাগজের মুদ্রায় খুব সাধারণভাবে দেখা যায়। সাধারণত এটি আড়াআড়ি মুদ্রার এক পাশে লম্বালম্বিভাবে বুননের মতো থাকে, তাই একদিক থেকে দেখা গেলে থ্রেডটিকে বিচ্ছিন্ন দেখা যায়, কিন্তু আলোর বিপরীতে ধরলে অবিচ্ছিন্ন রেখা দেখা যায়। এই নিরাপত্তা থ্রেডগুলি ধাতব বা প্লাস্টিক থেকে শুরু করে বিভিন্ন উপকরণ দিয়ে তৈরি করা হয়ে থাকে এবং বিভিন্ন প্রস্থ ও রঙের হয়ে থাকে। থ্রেডগুলিতে কখনো কখনো মাইক্রো প্রিন্টিংও থাকে। ছাপানো মুদ্রায় নিরাপত্তা থ্রেড এবং ওয়াটারমার্ক সবচেয়ে সাধারণ বৈশিষ্ট্য, যা সাধারণ মানুষকে আসল মুদ্রা চিনতে সাহায্য করে।
এরপর শুরু হয় ছাপার কাজ। প্রথম ধাপে কাগজের ওপর সুরক্ষা সুতা, মনোগ্রাম, জলছাপ এগুলো ছাপানো হয়। এরপর চূড়ান্ত ছাপ এবং নাম্বারিংয়ের জন্য চলে দ্বিতীয় ধাপে ছাপার কাজ। এই ধাপে ৬০ টন ওজনের চাপ দিয়ে প্রতিটি নোটে বসানো হয় কালির ছাপ। এ ধরনের ছাপানোকে বলে ইন্ট্রিগলিও প্রিন্টিং। এই ছাপ হাতে স্পর্শ করলেই বোঝা যায়, আর এই ছাপের মাধ্যমেই চূড়ান্ত রূপ পায় প্রতিটি নোটশিট। শিটগুলো ফাইনাল চেকিংয়ের পর গন্তব্য কাটিং মেশিনে। সেখান থেকে নির্দিষ্ট মাপে কেটে নোটশিট থেকে মুদ্রাগুলো আলাদা করা হয়। পরে পৃথক পৃথক নোটগুলিকে আলাদা আলাদা বান্ডিল করা হয়। Bangladesh এর টাকা ছাপানোর কাজটি হয় টাকশালে। এর প্রাতিষ্ঠানিক নাম the Security Printing Corporation Limited. ১৯৮৯ সালে প্রায় ৬৬ একর জায়গা নিয়ে Bangladesh এর টাকা ছাপানোর এই প্রতিষ্ঠানটি গাজীপুরে তাদের কার্যক্রম শুরু করে। টাকা ছাপানোর ধাপগুলোও অন্যান্য দেশের মুদ্রা ছাপানোর মতোই খুবই গোপনীয়। প্রায় ১২টি ধাপ পেরোতে হয় টাকা বানানোর জন্য। টাকা ছাপানোর কারখানার অভ্যন্তরে সব কর্মচারীর মোবাইল ফোন কিংবা যে কোনো রকমের ডিভাইস নেওয়া নিষিদ্ধ। Bangladesh এ টাকা ছাপানোর বিশেষ কাগজ আসে সুইজারল্যান্ড থেকে, যার প্রতি বর্গমিটারের ওজন ৮০ থেকে ৯০ গ্রাম। সাধারণভাবে এই কাগজগুলো প্রায় ২ বছর পর্যন্ত টেকে। এই কাগজে জিলেটিন বা পলিভিনাইল অ্যালকোহল যোগ করা হয় বলে এটি বেশ টেকসই হয়। ফেরোম্যাগনেটিক কাগজও ব্যবহার করা হয় নিরাপত্তার জন্য, তবে নাইলন এবং অন্যান্য উপাদানও থাকে। টাকাতে কী রং ব্যবহার করা হয় তা নিরাপত্তাজনিত কারণে গোপন রাখা হয়। The Security Printing Corporation Limited ইচ্ছা করলেই যত খুশি টাকা ছাপাতে পারে না। টাকা ছাপাতে হলে Bangladesh এর মুদ্রা ব্যবস্থাপনা বিভাগ থেকে এক বছরের চাহিদাপত্র লিখিতভাবে পেয়ে থাকে টাকশাল। এরপর টাকশালের পরিকল্পনা বিভাগ কাজের জন্য প্রয়োজনীয় কাগজ, কালি, নিরাপত্তা সামগ্রীর পরিমাণ নির্ধারণ করে। পরে বিদেশি ক্রয় বিভাগ আন্তর্জাতিক টেন্ডার আহ্বান করে। দরপত্রের কার্যক্রম শেষ করার পর উপকরণগুলি নিজস্ব পরীক্ষাগারে গুণমান যাচাই করা হয়। এরপর ধাপে ধাপে বিভিন্ন প্রক্রিয়া মেনে চলে টাকা ছাপানোর কাজ। পরে ছাপানো টাকা Bangladesh ব্যাংকের নির্দেশনা অনুযায়ী বিভিন্ন শাখায় হস্তান্তর করা হয়। টাকা ছাপানোর উদ্দেশ্যে স্থাপিত হলেও সরকারের বিভিন্ন নিরাপত্তা সামগ্রী the security printing corporation লিমিটেডে ছাপানো হয়, যেমন অভ্যন্তরীণ সম্পদ বিভাগের সঞ্চয়পত্র, নন জুডিশিয়াল স্ট্যাম্প, রাজস্ব স্ট্যাম্প, স্মারক ডাকটিকিট, খাম, জাতীয় রাজস্ব বোর্ডের ট্যাক্স লেবেল, ব্যাংকের চেক বই, প্রাইস বন্ড, রপ্তানি উন্নয়ন ব্যুরো জিএসপির ফর্ম, দেশের সব শিক্ষা বোর্ডের বিভিন্ন পাবলিক পরীক্ষার নম্বরপত্র ও সনদ ইত্যাদি। এছাড়া কোনো কোনো কলেজ ও বিশ্ববিদ্যালয়ের অনুরোধে তাদের শিক্ষা সনদ ছাপানোর কাজও করে থাকে সরকারি এই প্রতিষ্ঠানটি।